বিগত কিছুদিন আগে আপনি কোন ফিরসাবর ওয়াজ খসলা?
আমি বুল্লুক ফিরসাবর ওয়াজ করছি,
আপনি কইতা আসলো 36টা চুঙ্গা লাগাইলে আসলো, এই জায়গাত আপনি ফাউরিয়া কিতা কইসলা?
কইতাম প্রায় 36টার মতন মাইক কই দিছি, 600 মাইক।
আপনি কইতা আসলো 26,000, ফাউরিয়া কিতা কইছেন?
এরে কই দিতাম 26,000, কই দিছি 26 লাখ।
What? Who are you? Who is this man? Her? Get out from here.
এখন আপনারে ফোন করিয়া মানুষে কিতা কইন?
এরে এখন মরে ফোন মারা দেখবা হুজুর আপনি 26 লাখ কিনি।
আপনি কইছেন বুল্লুক ফিরজা মারা যাওয়ার পরে আমেরিকা থাকিয়া বুশে মানুষ পাঠাইছে, এই জায়গাত আপনি কইতা আসলো কিতা আর কইছেন কিতা?
কইছি তান লাখান বুল্লুক ফিরসা বললা খান বনো, তান লাখান বনি গেলে আমেরিকার বুসে পর্যন্ত মানব।
আপনি কতটুক পড়াশোনা করছেন আপনার সম্পূর্ণ টাইটেল জানতে চাই।
মাজাদ্দাদে আউলিয়া, কুতুবে রব্বানি, সুবানি, ফুটকানি, আপনার বিড়ি নি, সিগারেট নি।
তখন একটা তাবড়া মারো, আমি খান্না দিলে দাস কই মারলাম না তাবড়া তামসা তাই তো নানি বাড়ি নি।
অত সময় আমি রোস্ট করছি, এখন আমি আমার মেইন পয়েন্ট আইয়ার। এই সমস্ত ওয়াইজ যে যারা আসেন এরা আসলে ব্রেক ফেল ওয়াইজ বা তানতানডে কোনো কোনো সময় ব্রেক ফেল বক্তা হইতে পারবে, কারণ তানতানোর সব সময় ব্রেক ফেল হয়। এরা হইল কমেডিয়ান বক্তা। আসলে মূলত তানতানোর ইলিম কালাম নাই। আপনারা দেখবা ইলিম কালাম যে যারার আছে এরা কোরআন শরীফের একটা কিবা দুইটা আয়াত পড়বা, দেখবা আপনার টাইম কত সময় দেবা, 1 ঘন্টা টাইম দেওয়া আছে। আর টনটনি গড়িবা চাইবার দেখবা যে আমারে টাইম টোটাল 1 ঘন্টা দেওয়া হয়েছে, ও 1 ঘন্টার ভিতরে নিয়ে আমি যে আয়াত পড়ছি ও আয়াতর সম্পূর্ণ ব্যাখ্যা করিয়া মানুষের নিয়ে কিছু বুঝাইতাম পারি, সময়ের ভিতরে আমি কতক্ষণ পর্যন্ত এই আয়াত শেষ করতাম পারমুনি, আয়াতর ব্যাখ্যা সম্পূর্ণ করতাম পারমুনি, খালি টনটনি গড়িবা চাইবা আর অনবরত আলোচনা করতে থাকবা। আপনারা ইলিম আলা ওয়াইজ যে যারা আছেন তানোর ওয়াজ মঞ্চ বইলেও আপনারা বুঝিলেই বা যে এরার ইলিমর কোনো সীমা নাই। আর যে আসলে ব্রেক ফেল বক্তা যারা, এরা তো আসলে তো ইলিম কালাম নাই, তাইন তাইন ও কমেডি করিয়া বেড়াচেরা করিয়া সময় খাটাইতা। তানতানোর মেইন উদ্দেশ্য হইল সময়টা খাটানি। এখন একজন ব্রেক ফেল বক্তা একজন কমেডিয়ান বক্তারে দেব গেল তারে 2 ঘন্টা টাইম। এখন তো এই যে 2 ঘন্টা টাইম যে মানুষ যে বুঝাইয়া রাখতো, 2 ঘন্টা টাইম যে আলোচনা করতো, এই তো যোগ্যতা তার মাঝে নাই। ও দেখবাই আপনারা কমেডি, মানুষ হাসানি, মানুষের লইয়া তামসা করা, নাটকের আলোচনা করা, ফিল্মের আলোচনা করা, আর বিভিন্ন দেখবা এমন এমন আলোচনা করা যে বিষয়গুলো ইসলামও নাই। আজকে আমি আপনারা সম্মুখে উপস্থিত হওয়ার মেইন কারণ হইল বিগত কিছুদিন আগে ও বক্তারে নিয়ে আমি আর একটা ভিডিও বানাইছি, প্রায় 3 মাস 4 মাস আগে। লোকসভার একটা বানোয়াট কিচ্ছা কাহিনী আলোচনা করতে গিয়া যে সমস্ত আলোচনা করছেন যে 600 মাইক লাগাইলে আসলো, 26 লাখ মানুষ জনজাত হইছেন, আমেরিকা থেকে বুশে মানুষ পাঠাইছে, লন্ডন তাকিয়া হমুকে পাঠাইছে, বাংলাদেশ তাকে হমুকে পাঠাইছে, চায়না তাকে হমুকে পাঠাইছে, অন্তাকে হমুকে পাঠাইছে। আর এখন আইয়া হুজুরে কইতরা যে তাইন কইতা আসলো 26টা চুঙ্গা ও জায়গাত কইলি ফাউরি ফাউরি কই দিছেন 26,000। তাইন যে জায়গাত কইতা আসলো প্রায় 26,000 মানুষ আসলা, ও জায়গা তাইন ফাউরি ফাউরি কই দিছেন 26 লাখ মানুষ আসলা।
এরা হইল ব্রেক ফেল বক্তা। আমি একটা বিষয় ধারণা করতাম পারিয়ার না, কারণ সব সময় যদি এরা ব্রেক ফেল হয়, এই ঘটনার মধ্যে কতটা যে বানোয়াট ঘটনা নিশ্চয় আপনারা শুনছেন। এই সমস্ত যদি ঘটনা হয় আর যদি ফাউরি ফাউরি হুজুরে ইলা কইন, তাইলে আমি কই আর হঠাৎ কোন সময় হুজুরে কোরআন শরীফ মনে করবা পড়িবা রামায়ণ, নাইলে হাদিস মনে করবা পড়িবা মহাভারত, আর মানুষে বুঝাইবা, মানে হুজুরের কন্ডিশনে করারে। আজকের এই ভিডিওতে আমি হুজুরের কন্ডিশনের উপরে কিছু কথা কইতাম চাই। আর বানোয়াট ঘটনা আলোচনা করছেন। এখন তাইন কইতরা আমি ফাউরিয়া হতা কইতাম আসলো, ফাউরিয়া হতা কইছি, ওখান কইতাম আসলো, হখান কইছি। হঠাৎ কোন সময় তাইন নি রামায়ণ পড়িতরা, ফড়িয়া কইতরা এটা কোরআন শরীফের অত নম্বর আয়াত, নাইলে হঠাৎ করে মহাভারত থাকি একটা খণ্ড পড়িবা, ফড়িয়া কইবা এটা বুখারী শরীফ। বাদে যে সময় ধরা পড়বো ইয়া আইয়া কইবা না আমি ফাউরিয়া তো কইতাম আসলো ইকান হাদিস, কই দিছি মহাভারত, কইতাম আসলো কোরআন শরীফ, কই দিছি রামায়ণ। ব্রেক ফেল যারা হয়তো কোনোদিন না কোনোদিন এরার ও অবস্থা হইতে পারে, কারণ কোন সময় কোন জায়গাত কিতা ফিট করতে হয়, কোন সময় কোন মাত মাতলে কোন মাত কোন দিকে যাইব, ইকান এই সমস্ত ব্রেক ফেল বক্তাগুলোর ধারণা নাই। এরা হইল ব্রেক ফেল বক্তা। আমরার ভারতবর্ষ শুধু তাই নাই, আরও আছেন, আরও ব্রেক ফেল বক্তা হল আছেন, আপনারা দেখবা। এই সমস্ত ব্রেক ফেল বক্তা যে বাজার আছেন এরারে দাওয়াত দিয়া নেখে। কোরআন শরীফের আয়াত পড়ার যোগ্যতা নাই, একটা হাদিস পড়ার যোগ্যতা নাই, আর বাদে আমি কইতাম আসলো ওখান কই দিছি ওখান, আগে কইছি হতা এখন কইছি হতা, এরপরে কইবা মিডিয়াত আলোচনা করবা, খরিয়া কইবা আমি তৈলা কইছি না, আমি কান হলা হন কইছি, কিন্তু ইরাইদ রাখিও মিডিয়ার মধ্যে এটা রেকর্ড আছে, যাইন যেখান কইবা এটা মিডিয়ার মধ্যে রেকর্ড আছে, ইলাও রেকর্ড আমাদের মাঝে আছে যে সরাসরি মিডিয়ার মধ্যে ইয়া ভুল করইন, বানোয়াট কিচ্ছা কাহিনী আলোচনা করুন, যেটা মনে হয় ওটা আলোচনা করুন। ও মুখ আছে তো এখানে মাটিতে তো টেকা লাগে না, যেখান মনে হয় ওখান মাতই না, যে সময় ধরা পড়লো এই সময় কয় নিতা মিডিয়া এডিট করছে। ইলাও বক্তা হল আসুন, এরা হইল ব্রেক ফেল বক্তা। যদি সত্যিকার আপনারা ইসলামের খেজমত করতে চান, সত্যিকার যদি না আপনারা সত্যিকারে যদি না আপনারা ওয়াজ মহফিল করাইয়া যদি চাইন ওয়াজ মহফিলের মাধ্যমে মানুষের হেদায়ত হইতো, তাহলে ব্রেক ফেল বক্তা হলরে আপনারা অন্তত পক্ষে স্টেজ থাকিয়া 3 মাইল দূরে সরাইয়া রাখার চেষ্টা করবা। ব্রেক ফেল বক্তা হল যারা আসেন এরার ব্যাপারে যদি 2 ঘন্টা 3 ঘন্টা হই, এরার ব্যাপারে খোয়া শেষ হইতো না। এর লাগিয়া আজকের ভিডিওত আমি আর কিছু কথা কইতাম চাইয়ার না। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় আমি সারার কাছে ক্ষমা চাইয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।